रुको जरा, सबर करो।
চান্দু, এবার বুঝবা মজা। এই যে কালিয়া ভাই, আপনার ড্রাগন ফলের জুস।
মজা করে বানায় আনছস নি? মজা যদি না হয়, এই কাঁচের গ্লাস করলাম তোরে ব্লেন্ডার করে খাওয়ামু।
আপনি যতটুকু মিষ্টি চাইছেন আমি অতটুকু মিষ্টি দিয়ে বানাইছি, আপনি একটু টেরাই করে দেখেন।
আমি অনেক টেরাই করে কি আমার বার্গার খাওয়ার মজা নষ্ট করমু? আগে বার্গার খাই এনে পরে এটা খাইতাম।
ঠিক আছে ভাই, আপনি বার্গার খাওয়ার পরই খান, আর কিছু লাগলে আমার ডাক দিয়েন। জুসটা একবার খাস না, আমার রেস্টুরেন্টে ফ্রি ফ্রি খাইতে যাস না, আজকাল পরে তার কোনোদিন রেস্টুরেন্টে যেতি না।
বন্ধু সরি, আমার আইতে একটু লেট হয়ে গেছে গা। তুই কি আমার লাগে বার্গার অর্ডার দিছত না?
এই বেটা, এনে অর্ডার দেওয়ার কি আছে? তোর যখন যেটা মন চাই ভাই অর্ডার দিয়ে খাইবি এনে। আর আমি তো ভাবছি তুই আজ খাইতি না।
আচ্ছা বন্ধু, আমি অর্ডার দিতেছি। বন্ধু শরবতটা তো সুন্দর রে, আমি এটা খাই লাই, তুই আর একটা অর্ডার দে।
আচ্ছা খা।
হ্যাঁ, জুস খাই লেলে তো আরেক সমস্যা, যেমন খেয়ে আটকেই তুইব। ভাই এটা আপনি খায়েন না, কারণ এটা কালিয়া ভাইয়ের জন্য স্পেশাল, আমি আপনার জন্য আরেকটা বানাই নিতেছি।
তোর সাহস কত বড়, তুই আমার বন্ধুর মধ্যে এই জুস খাইরে নিছস?
ভাই এটা আপনার লাগে আমি ভালোবাসে স্পেশাল করে বানাই লইছি।
হ্যাঁ, তোর ভালোবাসার গুল্লি মার, তুই আমার কি ভালোবাসিস? তোর তো আমি বেশি ভালোবাসি আমি আমার বন্ধুরে। হ্যাঁ এটা খাইতে হয়েছে মানে এটা খাইবো, তুই আরেকটা বানাই লয় আয়।
কালিয়া ভাই আপনি বুঝার চেষ্টা করেন, এটা ইলে কোনো মতেই খাইতে পারতো না, কারণ এটা আপনার লেগে বানাই লইছি। আর আমি তো কইলাম ওই এইলা লেগে আরেকটা বানাই লই।
কে আমার বন্ধু এটা খাইতে তো না গেলি গা? এটার মধ্যে কি তুই বিষ মিশাই লইছস?
কি কোন ভাই, আমি এটার মধ্যে বিষ মিশাই লই মু? আমার কি সাহস আছে? শুধু আমার না, নরসিংদীর মধ্যেও তো কারো এমন সাহস নাই।
তো ক, এটা কি লেগে আমরা খাইতে দিতেছ না?
কারণ এই জুসটা অনেক শক্তিশালী, আপনার মতো দুর্বল মানুষ এই জুসটা খাইয়া হজম করতে পারতো না। এই জুসটা খাইতে হইলে কালিয়া ভাইয়ের মতো শক্তিশালী মানুষের খাইতে হইব।
তুই আমারে দুর্বল কইছস? আমারে? আরে হাই, তুই কালিয়া হয়, আমি হইছি লালিয়া। আমি জুস খামু মানে আমিই খামু।
আরে এটাও দি আরেক বালফান না, এখন কি যে করি ভাই। আমি আপনার এমনি কইতে চাইছি না, আপনি এটা খাইয়া সত্যি হজম করতে পারতেন না। আর আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তো আপনি খাইতে পারেন, কিছু হইলে আমার দোষ নাই।
তুই আর একটা কথাও কবি না, আমার বন্ধু এটা খাইতে চাইছে, আমার বন্ধুই খাইবো, পরে যা মন চায় তাও গাইড আমি বুঝবো।
ঠিক কইছো বন্ধু। কিরে, আমি তো খাইছি, আমার তো কিছু হইছে না।
তার মানে তুই যা কইছিস সব মিছা কথা?
আমি তো বুঝি নাই এই যে এত শক্তিশালী। আচ্ছা আপনারা বন, আমি আরেকটা জুস বানাই লইতাছি।
হাই হন।